আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মিষ্টির রেসিপি, যাকে বলা হয় রাবড়ি। খুব সহজ উপায়ে আমি এই রাবড়িটি আপনাদের তৈরি করে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক সেই রাবড়ির রেসিপিটি। আমি এখানে 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা আমি খুব আস্তে জালে ঘন করে নিচ্ছি। এই চুলা কিন্তু বাড়ানো যাবে না, যাতে দুধটা ধরে না যায় নিচের থেকে। খুব হালকা জালে এটা আস্তে আস্তে ঘন হবে। আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর একটা জিনিস আমার ভুল হয়ে গেছে, আমি এখানে 2 টেবিল চামচ পোলাওয়ের চালের গুঁড়ি মিশিয়েছি দুধটাকে ঘন করার জন্যে, যেটা আমি দেখাতে পারিনি। আমার দুধটা ঘন হয়ে গেছে। এখন আমি rabri recipe তে চলে যাব। দেখুন আমার দুধটা কতটা ঘন। তাহলে চলুন আমার এই হাঁড়িতে 5 লিটার দুধের সর আছে। এটা গ্রাম থেকে আনানো দুধ, যে জন্য এটার ভিতরে ফ্যাটটা অনেক বেশি ছিল, আমি সরের পরিমাণ অনেক বেশি পেয়েছি। আমার দুধটা আমি পাঁচবার সর উঠানোর পরেই এরকম একটা সর পেয়েছি আমি। সরটা অনেক সময় দুধের উপরে নির্ভর করে। দেখুন কতটা ঘন। আমি রাবড়িটা একটা মাটির হাঁড়িতে সেট করব। আমি প্রথমে সেই 2 লিটার ঘন দুধের একটা লেয়ার দিব। এরপরে দিয়ে দিব সরের থেকে খানিকটা। আবার দিয়ে দিব ঘন দুধের লেয়ার। আমি এরকম লেয়ার করে সাজিয়ে নিব। এখন আমি সবার শেষে দিয়ে দিব সরটা। আমার সময় কম ছিল দেখে আমি ফ্রিজে রেখে সেট করে নিতে পারিনি দেখে, কিন্তু আপনারা যখন রাবড়িটা ডেকোরেশন করবেন তখন ফ্রিজে রেখে সেট করে নেবেন, তাহলে অনেক বেশি সুন্দর হবে। এটা যে খেতে যে কতটা দুর্দান্ত স্বাদের সেটা আপনারা যখন খাবেন তখনই বুঝতে পারবেন। এখন পরিবেশনের পালা। এই রাবড়ি বানাতে সারাদিন লাগে না, অল্প সময়ে আপনি এটা বানিয়ে ফেলতে পারবেন।
যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করতে ভুল করবেন না।